তুমি শুধুই আমার জন্য তুমি আমার হয়ে থাকো তোমার জন্য তোমার আল্লাহ আমাদেরকে জন্য বানাইছে নিজের জন্য বানিয়েছেন আল্লাহ তালার গুলামি করার জন্য বানিয়েছেন অতএব যে উদ্দেশ্যে বানানো হয়েছে সহজ কথা মনে রাখবেন ওই কোনো বস্তু দ্বারা যদি ওই উদ্দেশ্য পূরণ না হয় মানুষ সেই বস্তুকে ছুড়ে মানে কথা পর্যন্ত জন্য দেওয়া এখানে এখন আমি বসলাম ওয়াজ শুরু করলাম এটা দিয়ে কোনো আওয়াজ বের হয় না দশ মিনিট বিশ মিনিট মনে করেন চেষ্টা করছে আওয়াজ হয় না ওয়ালা খটর মটর করছে যা করছে মন ধরেন এটা দিয়ে কোনো আওয়াজে আসে না এখন আমরা সেট মুখি না আরে কথা বলে আমি জিদ উঠবো কিনা হেরু তো হেরে কি বলবে তখন হেরে সেত উঠলে আমি কি কমু কমু বেডা তোর এটা না মাইকের জাত না দূর তোর দিয়া ফিরবে বলবে কিনা বলেন এটা মাইকো না মাইকের জাত কারণ এটাকে যে উদ্দেশ্য বানানো হয়েছিল সেই কাজটা তো দিচ্ছে না অতএব আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য লিয়াবুদুন সাজদার জন্য গোলামির জন্য বন্দীগীর জন্য আখরাতের জন্য অতএব বন্ধু যেই মানুষের দ্বারা গোলামি হয় না সেজদা হয় না বন্দীকি হয় না হয় না। তুমি মানুষের না জানোয়ার ছাড়া আর কিচ্ছু না হায়ান ছাড়া আর কিচ্ছু এই জন্য কোরআন করি না আল্লাহ পরিষ্কার বলছে রাগ করার কোন সুরত নাই আপনি রাগ করলে আল্লাহ পাখের সাথে করেন। হিম্মত থাকলেন আল্লাহ কোরআনে বলছে হওয়াহু সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ তালা এক বেইমানের উদাহরণ দিতে গিয়ে বলছে যে মনের চাহিদার অনুসরণ করে নিজের মনে যা চায় তাই করে নফসের অনুসরণ হাওয়া মনের ইচ্ছার অনুসরণ কিসের আল্লাহর বিধান কিসের রসুলের বিধান কোরআনের বিধান বাদ দেবে কিছু মানুষ আছে না এমন আরে রাখো সব কথায় হুজুরদেরকে টাইন আইন না এমন বেদ্য আছে না কিতাব ধরে না সব কিছুর মধ্যে হুজুর আরে টানো হ্যাঁ সব কিছুতে কোরআন হাদিস নিয়ে আসো মিয়া এটা বদভ্যাস তোমাদের রে বলে বদভ্যাস সব কিছুতে কোরআন হাদিস টাই না আনা এটা নি বদভ্যাস এমন বেআব আছে কিনা বলেন না কেন তাইলে রে বুঝাইতে চাইলাম যে আল্লাহ তালা আমাদেরকে এটা বুঝাইয়া বলতে চাইছেন বুঝাইয়া বলতে চাইছেন যে আমরা আল্লাহ তাআলা আমাদের এই গোটা না আল্লাহ তালা সৃষ্টি করেছেন আমাদের জন্য আমাদেরকে দিচ্ছেন আল্লাহ তালা কিন্তু আমাদেরকে নিজের জন্য বানাইছেন আখিরাতের জন্য বানাইছেন তো বলতেইছিলাম ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেন ফাতাবা হাওহু যে তার মনের ইচ্ছা মতো চলে তার মনে যা চায় তাই চলে প্রিয় ভাই শুনেন আল্লাহ কি সাংঘাতিক কথা বলছে ফামাতালুহু কামাসালিল কালব আল্লাহ বলেন ওই ব্যক্তির উদাহরণ কু কুকুরের মত কুকুরের মত